আহাদের মতো কুলাঙ্গার বাবা যেন কারোর যেন না হয়। আয়াসের কুলাঙ্গার বাবা আহাদ। কারণ কুলাঙ্গার বলবো এই জন্যই যে ছেলের জন্মদিনটাও সঠিকভাবে খুব ভালোভাবে পালন করলো না। ছেলের জন্মদিনের কথা হয়তো বা মনেই নাই। আখি কিন্তু ঠিকই ধুমধাম করে অনেক বড় আয়োজন করে অনুষ্ঠান করছে আর সবাইকে দাওয়াত দিয়েছে। দাওয়াত দিয়ে এই যে আয়াসের জন্মদিনটা কিন্তু ধুমধামভাবে পালন করছে। আয়াসের কিন্তু দেখতে দেখতে এক বছর পার হয়ে গেল, আর এই এক বছর উপলক্ষে কিন্তু বার্থডে পালন করছে, অনেক বড় আয়োজন করছে। এই যে ফুচকাওয়ালা মামাকে অলরেডি বাসায় নিয়ে এসেছে, সবাই যার যার মতো ইচ্ছা মতো পেট ভরে আর কি ফুচকা খাবে। আর আখির কিন্তু এটা স্বপ্ন ছিল, আখি ভিডিওতে এটাই বলেছে, এটা আমার অনেক বড় বেশি স্বপ্ন ছিল যে সবাই পেট ভরে অনেক অনেক করে ফুচকা খাবে। আর তার এই অনুষ্ঠানে কিন্তু অনেক বড় আয়োজন করেছে খাবারের, বিশেষ করে বিরিয়ানি, খিচুড়ি, পোলাও এগুলার আয়োজন করেছে এবং বাহির থেকে খাবারের অর্ডার দিয়ে কিন্তু খাবার এনেছে। যাই হোক, আয়োজনটা কিন্তু অনেক ধুমধাম করেই হচ্ছে। ওদিকে কিন্তু আহাদ তিশার একদমই মাথা ব্যথা নাই। যাই হোক, এদিকে আয়াসের যে জন্মদিন হচ্ছে, এর আগে আখি কিন্তু ছেলের আকিকা দিয়েছে, তারপরেও কিন্তু আহাদ এক চুল পরিমাণও দায়িত্ব পালন করে নাই বাবা হিসাবে। আসলে কুলাঙ্গার বাবা, আহাদের মতো কুলাঙ্গার বাবা যেন কারোর না হয়। আয়াসের আসলে কপাল খারাপ, কপাল খারাপ এই জন্যই বলবো যে আয়াস জন্মের পর থেকে আয়াসের মায়ের সাথে, আখির সাথে আহাদের ডিভোর্স হয়ে গেল। আর বিভিন্ন কারণে কিন্তু ডিভোর্স হয়েছে। আখি আয়াসকে নিয়ে চলে এসেছে। আখি কিন্তু ভিডিওতে বলেছে এর আগে যে আমার ছেলে আয়াসকে তারা নানানভাবে অবহেলা করেছে, আমার ছেলের অবহেলা সহ্য করতে পারি নাই বলে আমি আমার ছেলেকে নিয়ে চলে এসেছি। কারণ আমাকে অবহেলা করছে করো, কিন্তু যেখানে আমার সন্তানকে অবহেলা করে সেখানে আমি কোনো পরিমাণে এক চুল পরিমাণও থাকবো না। আর এইসব চিন্তা ভাবনা করেই কিন্তু ছেলেকে নিয়ে চলে এসেছিল। আগে তিশা আখিকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে অনেক কথা বলেছিল যে আখি তুই ভাত পাইতে ভাত পাস না, যাই হোক তুই গার্মেন্টসে চাকরি করতে সারা জীবন গার্মেন্টসে চাকরি করেই খাবি, আমার কারণে তুই সবার কাছে পরিচিত লাভ করেছিস। এইভাবে কিন্তু তিশা একদম আখিকে ধুয়ে দিয়েছিল। কিন্তু তিশার কথা আজ মিথ্যা প্রমাণিত হলো, কারণ আখি এখন সবার উপরে, সবার যাই হোক সবার ভালোবাসা নিয়ে আখি কিন্তু অনেক অনেক উপরে উঠে গিয়েছে। সে লাখ টাকার ফ্ল্যাটে থাকছে, দামি দামি খাবার, দামি দামি পোশাক। যাই হোক সে কিন্তু তিশা আহাদের থেকেও কম না, অনেক ভালোভাবে এবং নিজের পরিবারটাকেও পর্যন্ত সে নিজ হাতে চালাচ্ছে আয়াসের খরচ সহ।
তার নিজের মা বাপ ভাই বোন সবার খরচ কিন্তু akhi চালাচ্ছে। এদিকে কিন্তু আখির বাবা অর্থাৎ আয়াসের নানা কিন্তু আয়োজনটার জন্য অনেক ভালোভাবে এগিয়ে এসেছে যে আমার নাতির জন্মদিনটা খুব ভালোভাবে পালন করি। আর এই যে এখানে akhi কিন্তু বলেছে যে আমার বাবা তার একমাত্র নাতির জন্য সে কিন্তু অনেক বড় আয়োজন শুরু করে দিয়েছে। আমার এত বড় আয়োজন করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু একমাত্র নাতি বলে কথা, নাতির জন্য সেই নাকি টাকা পয়সা দিয়ে তারপর অনেক বড় আয়োজন করছে। akhi এভাবেই কিন্তু ভিডিওতে বলেছে। আর এদিকে এই যে দামি দামি খাবারের অর্ডার দিয়েছে যে যাতে করে সবাই আয়াসের জন্মদিনে পেট ভরে খেয়ে আয়াসের জন্য একটু দোয়া করে।
All I want, all I want, me and you, and you. Been so long, been so long. Why you keeping me waiting?